সুপারি কিলার দিয়ে স্ত্রীকে নৃশংসভাবে খুন, সব ষড়যন্ত্র ফাঁস। বিলোনিয়া সিএমও অফিস সংলগ্ন এলাকা থেকে নিখোঁজ কণা দেবনাথ দাসের বয়স পঁয়তাল্লিশ, পচা গলা মৃতদেহ উদ্ধার হয় যাত্রাপুর থানাধীন কাশারি গভীর জঙ্গলে। মৃতার মেয়ে মায়ের লাশ শনাক্ত করেছেন। এই ঘটনায় পুলিশ আটক করেছে মহিলার স্বামী রাজু দাস এবং গত পৌর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে। অভিযোগ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে খুন করানো হয়েছে মহিলাকে। বিলোনিয়া সিএমএ সিএমও অফিস সংলগ্ন থেকে নিখোঁজ পঁয়তাল্লিশ বছরের এক গৃহবধূর পচাগলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। নাম কণা দেবনাথ দাস ও গৃহবধূ কণার মেয়ে প্রীতি দেবনাথ বিলোনিয়া মহিলা থানাতে নিখোঁজ ডায়েরি করে। অবশেষে চোদ্দ দিন পর সোনামুড়া যাত্রাপুর থানাধীন কাশারি গভীর জঙ্গল থেকে অবশেষে মঙ্গলবার সকালে উদ্ধার করে পুলিশ। গত আঠাশে জুলাই বিকাল থেকে নিখোঁজ ছিল। পুলিশ সূত্রে জানা যায়, হত্যা করা হয়েছে। হত্যার অভিযোগ গত পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি গৃহবধূর স্বামী রাজু দাসকে গ্রেপ্তার করে। জানা গিয়ে গিয়েছে, গৃহবধূর স্বামী রাজু নিজের স্ত্রী কণা দেবনাথ দাসকে হত্যার জন্য পঞ্চাশ হাজার টাকা সুপারি দেয় দুলনকে। দুলন দাসের আট বয়স আঠাশ, বাড়ি বিলোনিয়ার রামঠাকুর পাড়াতে। অপরদিকে মোহাম্মদ মিয়ার বয়স পঁয়ত্রিশ, বাড়ি রাজনগর মুসলিম পাড়াতে। এই মহিলার সাথে দুলনের আগে পরিচিত ছিল। ফোনে কলের মাধ্যমে বাড়ি থেকে বের করে তুলে আনে কাশারির জঙ্গলের। সেখানে মাংস কাটার দা দিয়ে মোহাম্মদ মিয়া পিছন থেকে গৃহবধূর গলার গলার কেটে হত্যা করে বলে স্বীকার করে। ফোন স্ট্রেচের মাধ্যমে।
ছুরি দিয়ে স্যার।
ছুরিটা কই?
ছুরিটা বিলোনিয়া নদীতে ফেলা দিয়েছে।
এটা কেমনে গো?
হ্যাঁ স্যার।
তুমি ইতে মায়ের সাথে দিল না, মা ফালাই দিল নদীতে গিয়া,
আমি বিলোনিয়া গেছি গিয়ে তো গাড়িতে করে স্যার।
নদীতে ফালাই দিবা।
হ্যাঁ।
বিশ্বাস
তুমি কি গাড়ি দিয়েছিলে?
টমটম টমটম আছিল।
কেন তো অন্তর চালাইছে,
তুমি আর হ্যাঁ আইছো, মারছো কেন?
হুম
এন অন্য
হুম।
কোন জায়গা এটা?
এর ভিতরে
কিতা এই জায়গাটার নাম কিতা?
এর নাম ভবানীপুর মনে হয়।
কাশারি। কাশারি নিদে।
কাছ
আওয়াজ করছে না, মারছে আনছো তো চিল্লেছে না?
না, স্ব ইচ্ছাভাবে আছে।
তোমরা কিতা কইছিলা, কিতা কই আনছিলা?
এটা তো বুদ্ধি করে নিয়েছে।
ও আনছিল অন্য কাজে, আনছিল অন্য কাজে।
হ্যাঁ।
মানে হে কইছিল রে দেহ ব্যবসা করো পাঁচ হাজার টাকা দিব।
ও
এরপরে হে লোক আইছে, আমি রাজনতুন কাছারির থেকে উঠছি হের গাড়ি।
বুঝছি বুঝছি।
হেগাটা হ্যাঁ, তোমরা দুইজন।
কতটা কত কত টাকা দিছে
পঞ্চাশ হাজার টাকা।
দুজনের মিলি?
হ্যাঁ, এ দিছে হচ্ছে হে লইছে আর এই টাকাটা এ রাজু।
কেডা দিছে? কাত্তন রাজুত্তন মহিলার জামাইতুন।
হ্যাঁ, রাজু দাস।
তোমার নাম কিতা?
আমার নাম মোহাম্মদ মিয়া।
আর তোমার সঙ্গে আর কেডা কেডা আছিল?
তোমরা বন্ধু নাকি?
মানে আমার ভাই রাজনগর, মানে রাজনীতি ক্ষেত্রে মানে না, আমি কংগ্রেস করতাম, আমি
তৃণমূল করতো তোমরা?
গত সোমবার রাতে গৃহবধূ কণার স্বামী রাজু সহ তুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের পর রাতে অভিযুক্তদের নিয়ে হত্যার জায়গা শনাক্ত করেন। পাশাপাশি গৃহবধূর মেয়ে প্রীতি দেবনাথকে খবর দেওয়া হয় মৃতদেহ শনাক্তকরণের জন্য। মঙ্গলবার সকালে পুলিশ গৃহবধূ কণার মৃতদেহ উদ্ধার করে খবর দেয় ফরেন্সিক বিশেষজ্ঞ দলকে।
হ্যাঁ,
আমার মরে গুন্ডা ধরায় জঙ্গলে লইছে, টাকা দিয়ে মারিয়ে লাইছে।
আপনার মার নাম কি?
আমার মার নাম কনিকা না।
বাড়ি কোনানে?
আমার মা জিএম অফিসের এখানে বাড়িতে থাকতো।
বিলোনিয়া। আর আপনার বাবার নাম কি?
আমার বাবা, আমার মা দ্বিতীয় হাজবেন্ডের নাম রাজু দাস।
এখন কোন জায়গাতে আছে তাই না ডেড বডি?
এখন জঙ্গলের মাঝখানে।
কাশারি নাকি?
আমি ফাঁসি চাই, ফাঁসি।
হ্যালো, কি কো না?
হাতে গুন্ডা ধরে আমার মার গলা হোঁচাই মারিয়া লাইছে ছুরিতে।
আমার শোনা, সিরিয়াস আমার একদম আমি মনে হইতেছে দুনিয়াটা আমার উল্টা উল্টা পাল্টা হইতাছে। আমি যদি
ধরছে নি আসামি, ধরছে নি?
ও দোষে দড়ি গিটা করবা, মারে তো আর হিরা দিতে পারতো না।
আমি যদি পাই, আমি যদি উল্টা পাল্টা কিন্তু আছে কাটাই এলাম।
भाई के नमस्कार। ये एक वुमेन पीएस में मिसिंग वुमेन का एक कंप्लेंट आया था हमारे पास कुछ दिन पहले, तो हमने उसका इन्वेस्टिगेशन शुरू किया था। बट इन्वेस्टिगेशन के दौरान हमें पता चला कि अनफॉर्चुनेटली उस महिला की जो मिसिंग वुमेन थी उसकी डेथ हो गई है और डेथ में जो लोग शामिल हैं उनको हम इन्वेस्टिगेशन चल रहा है उसका। दो लोगों को हम उसमें पकड़ चुके हैं और भी जो उसमें इन्वॉल्व हैं क्राइम में उनको हम पकड़ने वाले हैं। हमें पता चल गया है कि कौन कहाँ कैसे हुआ है। बॉडी का हमें पता चला था कि बॉडी कहाँ पे है, तो अभी हमने बॉडी को रिकवर किया है। तो स्टाफ पूरा स्पॉट पे है, डॉक्टर्स वगैरह को बुलाया है पोस्टमार्टम वगैरह के लिए स्पॉट पे। तो इन्वेस्टिगेशन चल रहा है, जो भी होगा आपको अपडेट दे दिया जाएगा।
नाम क्या है सर महिला का?
अ, बाकी अभी इन्वेस्टिगेशन के लिए मैं सब बहुत सेंसिटिव डिटेल्स हैं तो वो मैं अभी नहीं बताऊँ तो ज़्यादा।
सर कहाँ से मिला ये डेड बॉडी?
डेड बॉडी ये अपना साउथ और सैफई जिला के बॉर्डरिंग एरिया में जो ये जंगल है, यहाँ से हमें डेड बॉडी मिला।
काशा।
হুম।